নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম তেল ছাড়া সুজির একটা দারুণ নাস্তা। একদম হালকা ফুলকা জালিদার এরকম নাস্তা চটজলদি তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে। তার জন্য রেসিপিটা পুরো দেখে নাও। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ সুজি নিয়েছি, একদম ফাইন সুজি। সুজিটাকে কিন্তু পেস্ট করবার কোনো প্রয়োজন নেই। আমি সুজির মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন টক দই। সেটা ঘরে পাতা টক দই হলেও চলবে অথবা দোকানের কেনা টক দই হলেও চলবে। টক দইটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, এরকম একটা জলখাবার তোমরা যখন তখন বাড়িতে তৈরি করে নিতে পারবে আর ভীষণ স্বাস্থ্যকর। এক ফোঁটা তেল এখানে ব্যবহার হয়নি, তেল ছাড়াই তৈরি করা হয়েছে আজকের এই সুজির হালকা ফুলকা নাস্তা। দিয়ে দিলাম 1 টিস্পুন মতো বিট লবণ। তোমরা চাইলে রান্নার লবণ এখানে ব্যবহার করতে পারো। 1 টিস্পুন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা স্বাদ অনুসারে ব্যবহার করো। আর এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করব। ব্যাটারের ঘনত্বটা কতটা রাখতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা জলখাবার কিন্তু তোমরা চাইলে সকালে অথবা সন্ধ্যাবেলায় তৈরি করে নিতে পারো। এমনকি ভীষণই স্বাস্থ্যকর। বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা এরকম একটি জলখাবার বানিয়ে দিতে পারো। বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে। এমনকি সন্ধ্যাবেলাতেও কিন্তু এরকম একটা জলখাবার বানিয়ে নিতে পারো। একদম তেল ছাড়া তৈরি করা হয়েছে, ভীষণই জালিদার এবং ভীষণ স্পঞ্জি। এরকম একটা সুজির নাস্তা কিন্তু যখন তখন আমরা বানিয়ে নিতে পারি। একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আজকের এই নাস্তা। দেখো, আমি এখন সুজিটাকে বেশ 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে দিয়ে দেবো। আমি এখন যে পাত্রটার মধ্যে সুজিটাকে স্টিম করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি, একটা কড়াই নিয়েছি, আর আমি তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে মাঝখানে একটু জল দিয়ে দিচ্ছি। এরকম স্ট্যান্ড কিন্তু আমাদের সকলের বাড়িতে বেশ অ্যাভেলেবেল থাকে। আর কড়াইটা আমি গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। 10 মিনিট বাদে আমি সুজিটা তোমাদের সামনে দেখাচ্ছি কতটা ফুলে উঠেছে। তোমাদের যদি মনে হয় জলের প্রয়োজন আছে, 1 চামচ জল তোমরা এখানে দিতে পারো। তবে আমি কিন্তু জল এখনও দেবো না, কারণ আমার সুজির ঘনত্বটা ঠিকই আছে। আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো বেকিং পাউডার আর একদম 1/4 টিস্পুন দিয়ে দিলাম খাবার সোডা। এখন 1 টিস্পুন মতো ভিনেগার দিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। প্রতিদিনের মতো আবারও বলে রাখি, যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই একটি লাইক করে দিও। অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে এমন নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে।
বন্ধুরা, আমি যে প্লেটটার মধ্যে তৈরি করব তার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম, আর এতটুকুই অয়েল আমি এখানে ব্যবহার করেছি, আর কিন্তু কোনো রকম অয়েল আর এখানে ব্যবহার করব না। খাবার সোডা দেওয়ার পর তাড়াতাড়ি ট্রান্সফার করে নিতে হবে। এখন আমি যে পাত্রটা বসিয়ে রেখেছিলাম গ্যাসে, অনেকটাই গরম হয়ে গেছে জলটা, আমি কিন্তু এখন সুজির পাত্রটা বসিয়ে দিলাম, মানে প্লেটটা। তোমরা চাইলে কেক বানানোর কন্টেনারও এটা তৈরি করতে পারো। 10 মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম, ফিরে এসেছি 10 মিনিট বাদে। দেখো ছুরিটা কিন্তু আমার একদম ক্লিন বেরোচ্ছে, তার মানে আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করার জন্য নিচে নামিয়ে 10 মিনিট মতো রেখে দেব। একদম সহজে তৈরি হয়ে গেল, কোনো রকম ঝামেলা নেই। আর সবথেকে বড় কথা, এটা ভীষণই স্বাস্থ্যকর, কোনো রকম তেল বা মশলা এখানে ব্যবহার করা হয়নি। তোমরাও কিন্তু চটজলদি এইভাবে একটা জলখাবার বাড়িতে তৈরি করে নিতে পারো। এরকম জলখাবার বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসেও কিন্তু ব্রেকফাস্ট হিসেবে তোমরা প্যাক করতে পারো। এমনকি সন্ধ্যাবেলাতেও কিন্তু এরকম একটা জলখাবার চটজলদি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। বন্ধুরা, 10 মিনিট বাদে আমি ছুরির সাহায্যে সাইডটাকে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। এখন মাঝখান থেকে আমি পিৎজা কাটার মতো করে কাট করে নেব। তোমাদের যেরকম শেপ পছন্দ হয় তোমরা কিন্তু সেই রকম শেপেই এটা কাটতে পারো। আমি পিৎজা কাটার মতো করেই কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর রেসিপি, অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো এবং খুব সহজেই তৈরি হয়ে যায় এরকম একটি রেসিপি। এরকম নাস্তা সকাল সন্ধে যখন তখন তোমরা খেতেই পারো। ঘরে থাকা যে কোনো সস অথবা যে কোনো রকমের চাটনির সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার এটা কাট করা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নেব। খুব সাবধানে এটা করতে হবে, আর যদিও কিন্তু এটা ভীষণই নরম এবং স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এরকম একটি জলখাবার কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমরা।